Video শুরুতেই তোমাদেরকে আগে আমি বলে দিই যে তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, তার কারণ ভিডিও থাম্বনেলে লেখা কি রয়েছে যে আজকের পরীক্ষার প্রশ্নপত্র, এটার জন্য ক্ষমা প্রার্থী। তার কারণ এটা কিন্তু একটা ক্লিকবেট থাম্বনেল আমি তোমাদের জন্য তৈরি করেছি যাতে তোমরা সকলেই ভিডিওটা দেখো এবং তোমাদের সমস্ত কনফিউশন দূর হয়ে যায়। তার কারণ প্রত্যেকটা স্কুলে কিন্তু আলাদা টিচাররা প্রশ্ন করবেন এবং নিজের নিজের স্কুলের টিচাররা প্রশ্ন করবেন। সেক্ষেত্রে একটা স্কুলের সঙ্গে আর একটা স্কুলের কিছু কিছু প্রশ্নের মিল থাকলে হুবহু সব প্রশ্নের মিল থাকবে না। আমি এর আগে বোর্ডের দুটো মডেল প্রশ্নপত্র উত্তর সহ পিডিএফ দিয়েছি তোমাদের, পাশাপাশি বোর্ডের যে স্পেশাল প্রশ্নপত্র তারও উত্তর সহ পিডিএফ দিয়েছি, পাশাপাশি বাংলার গোটা যে সিলেবাস রয়েছে অধ্যায়ভিত্তিক এমসিকিউ উত্তর সহ পিডিএফ দিয়েছি। সেই ভিডিওগুলো যদি দেখে না থাকো এই ভিডিওর ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া, দেখতে কিন্তু ভুলো না। আজকের যে প্রশ্নপত্রটা সেটা কিন্তু অত্যন্ত জটিল, অর্থাৎ বোর্ড যে প্যাটার্নে বলেছিল যে 50% ইজি হবে, 30% টাফ হবে আর 20% বাকি শুধুমাত্র মেরিটোরিয়াস বা ইন্টেলেকচুয়াল যারা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে বা বুঝে পড়ে তাদের জন্য, সেই রকম একটা প্রশ্নপত্র তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমাদের জন্য আমি এটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি, বোর্ডের যে দুটো নমুনা প্রশ্নপত্র, বোর্ডের স্পেশাল প্রশ্নপত্র, আর গতকাল যেটা তোমাদের জন্য 100টা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র এনেছিলাম এবং অধ্যায়ভিত্তিক গুরুত্ব প্রশ্নপত্র এনেছি, এই জিনিসগুলো পড়া থাকলে যে স্কুলই তোমার প্রশ্ন করুক না কেন 100% তুমি কমন পাবে। আজকের ক্লাসটায় কোনো ফ্রি পিডিএফ দিচ্ছি না, তার কারণ এই কথাগুলো তোমাদের জানতে হবে এবং এই প্রশ্নগুলো একবার আমার সাথেই চট করে তোমাদের রিভিশন করে নিতে হবে, তোমাদের বুঝিয়েও দেওয়া হবে প্রশ্ন উত্তরগুলো, তাই অবশ্যই দেখতে হবে ভিডিওটা সম্পূর্ণ। এবং এই ভিডিওর ডেসক্রিপশনে বাংলার অন্যান্য বিষয়গুলো জানি তোমরা সকলে দেখে নিয়েছো, কিন্তু যারা প্রথমবারের মতো ভিডিও দেখছো তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে ভিডিও লিঙ্কগুলো দেওয়া আছে, ওই ভিডিওগুলো কিন্তু একবার দেখে যেও, সমস্ত কিছু তোমরা সেখান থেকে কমন পাবে। এবং আগামী দিনে প্রত্যেকটা পরীক্ষার আগে, এর আগেও যেমন উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়েছি, আগামী দিনেও আরও অনেক উত্তর সহ ফ্রি পিডিএফ আসবে। তার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। আজ তোমাদের বেলা 3টে থেকে প্রথম সেমিস্টারের বাংলার প্রথমবারের মতো ওএমআর শিটের পরীক্ষা হতে যাচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এর আগে বিভিন্ন মডেল সেট, বোর্ডের দুটো মডেল নমুনা প্রশ্নপত্র, একটা বোর্ডের স্পেশাল প্রশ্নপত্র, বিভিন্ন অধ্যায় থেকে বাছাই করা 100টা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র এবং গোটা সিলেবাসের উপর বাংলার আমরা কিন্তু উত্তরসহ ফ্রি পিডিএফ এনেছি, তার লিঙ্কগুলো আমরা দিয়েছি এই ভিডিও ডেসক্রিপশন ফার্স্ট কমেন্ট রয়েছে, দেখে নিও। আজকে আরও একটি সেট, আরও একটি নমুনা সেট তোমাদের জন্য নিয়ে এসেছি। বিশেষত এই ভিডিওটি দেখানোর কারণ এই রকম প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসতে চলেছে, তবে এই প্রশ্নগুলোই যে আসবে এটা হলফ করে কিন্তু বলা চলে না, এই রকম প্রশ্ন পেতে চলেছ। তোমরা একবার রিভিশন করে নাও কীরকম প্রশ্ন আসতে পারে। প্রথম প্রশ্ন, বিড়াল প্রবন্ধের শুরুতে কমলাকান্তকে কিসের ওপরে বসে থাকতে দেখা যায়? কাউচ, বেঞ্চ, চারপাই নাকি পালঙ্ক?
সঠিক উত্তর অপশান নাম্বার সি 4 পাই। নেক্সট, পেলাইও এলিসেন্দা দেবদূতকে কতদিনের মতো জল দেবে বলে ঠিক করেছিল? দুদিনের, 3 দিনের, 4 দিনের নাকি এক সপ্তাহের? সঠিক উত্তর অপশান নাম্বার বি 3 দিনের। নেক্সট, ভারভারা রাও এর সম্পূর্ণ নাম কি? পেন্ডিয়ালা ভারভারা রাও, ভারভারা কীর্তনম রাও নাকি ভারভারা বৈয়ান রাও নাকি অনন্ত ভারভারা রাও? সঠিক উত্তর option number A Pendyala Varvara Rao. চারের প্রশ্ন, বিবৃতি এতে বলা হচ্ছে সমুদ্রের ঢেউ তুলেছে কালো মেঘের দল, আর বিবৃতি বিতে বলা হচ্ছে ফাঁস লাগছে গলায়। তো এ ও বি দুটি সঠিক কিন্তু তারা সম্পর্কহীন, নাকি এ হলো বি এর কারণ, নাকি বি এর কারণ এ, নাকি এ এবং বি দুটিই ভুল? সঠিক উত্তর অপশন নাম্বার সি, বি এর কারণ এ। অর্থাৎ এই যে বিবৃতি বি ফাঁস লাগছে গলায়, এর কারণটা হচ্ছে এই বিবৃতি এ, সময়ের ঢেউ তুলেছে কালো মেঘের দল। নেক্সট, আরাকান রাজসভার সাহিত্যে বাংলা, আদিমধ্য বাংলা, অন্তমধ্য বাংলা, প্রাচীন বাংলা নাকি আধুনিক বাংলা? সঠিক উত্তর অপশন নাম্বার বি অন্তমধ্য বাংলা। নেক্সট, মান্য বাংলা ভাষা যে আঞ্চলিক উপভাষা নিয়ে তৈরি হয়েছে তা হলো রাঢ়ী, ঝাড়খণ্ডী, বঙ্গালী নাকি কামরূপী? সঠিক উত্তর অপশন নাম্বার এ রাঢ়ী। নেক্সট, সাধুরীতির ডট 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 যুক্তি নির্ভর দৃঢ়পিনব্ধ রূপটি পাওয়া যায় যে গ্রন্থে? কথোপকথন, বেদান্ত গ্রন্থ, আলালের ঘরে দুলাল নাকি হুতোম প্যাঁচার নকশা? উত্তর হয়ে যাবে বেদান্ত গ্রন্থে। দেখো এই সেটটি অপেক্ষাকৃত কিছুটা টাফ, তাই তোমাদের এটা কিন্তু পরীক্ষার আগে লাস্টবারের মতো আমি রিভিশন ক্লাস করিয়ে দিচ্ছি, যাতে টাফ কোশ্চেন হলেও স্কুল টু স্কুল যাতে তোমাদের অসুবিধে না হয়। নেক্সট, বাংলাদেশের প্রথম বাঙালি সাহিত্যিকের নাম জয়দেব, অভিনন্দ, বড়ুচণ্ডী দাস নাকি সন্ধ্যাকর নন্দী? সঠিক উত্তর option number B Abhinanda. Next, Haraprasad Shastri আবিষ্কৃত চর্যাপদের পুঁথিটির নাম চর্যাগীতিকোষ, চর্যাগীতিকোষ বৃত্তি, আশ্চর্য চর্যাচয় নাকি চর্যা চর্য বিনিশ্চয়? সঠিক উত্তর অপশন নাম্বার ডি চর্যা চর্য বিনিশ্চয়। নেক্সট, যে ভদ্রলোকের গোয়াল ঘরে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি পাওয়া গিয়েছিল তার নাম দেবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়, এটা দেবেন্দ্রনাথ চট্টোপাধ্যায় নাকি দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় নাকি দেবেন্দ্রনাথ সেন? সঠিক উত্তর option number C Debendranath Mukhopadhyay. Next, বিষয়বস্তুর দিক থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্ব হলো এখানে তুর্কি আক্রমণের সময় অনেক কথা আছে, নাকি এটি বাংলার রাধাকৃষ্ণ লীলা বিষয়ক প্রথম আখ্যান কাব্য, নাকি এটি রাধাকৃষ্ণ বিষয়ক প্রথম সাহিত্য সৃষ্টি, নাকি এই কাব্যের বিষয়বস্তুতে ইসলামীয় প্রভাব আছে? সঠিক উত্তর অপশন নাম্বার বি, এটি বাংলায় রাধাকৃষ্ণ লীলা বিষয়ক প্রথম আখ্যান কাব্য। নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে খণ্ডটিকে পণ্ডিতেরা প্রক্ষিপ্ত বলে মনে করেছেন সেটি হলো জন্মখণ্ড, তাম্বুল খণ্ড, কালীয় দমন খণ্ড নাকি রাধা বিরহ? সঠিক উত্তর অপশন নাম্বার ডি রাধা বিরহ। এটাই কিন্তু মনে রাখতে হবে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ড, এটাও কিন্তু প্রশ্ন দিতে পারে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডটি হলো, তার উত্তরও কিন্তু হয়ে যাবে রাধা বিরহ।
নেক্সট, অন্নপূর্ণার অভিযোগ অনুযায়ী সহায় হরি কি করে দিন কাটান? মাছ ধরে আর রস খেয়ে, আড্ডা মেরে আর হুকো খেয়ে, মাছ ধরে আর আড্ডা মেরে, নাকি আড্ডা মেরে আর রস খেয়ে? সঠিক উত্তর অপশান নাম্বার এ, মাছ ধরে আর রস খেয়ে। নেক্সট, অন্নপূর্ণার অভিযোগ অনুযায়ী সহায় হরি সারাদিন কোথায় ঘুরে বেড়ান? বামুন আর তেলে পাড়ায়, নাকি দুলে আর বাগদি পাড়ায়, নাকি তেলে আর বাগদি পাড়ায়, নাকি বামুন আর বাগদি পাড়ায়? সঠিক উত্তর অপশান নাম্বার বি, দুলে আর বাগদি পাড়ায়। নেক্সট, ক্ষেন্তির বিবাহ হইয়া গেল। ক্ষেন্তির বিবাহের সঙ্গে সংযুক্ত বিষয় চারটা অপশান রয়েছে। পাত্রের দ্বিতীয় বিবাহ, পাত্রের বয়স 30-এর সামান্য বেশি, পাত্র সঙ্গতি সম্পন্ন, পাত্র সরকারি কর্মচারী। এক্ষেত্রে যদি দেখো অপশান নাম্বার 2, পাত্রের বয়স 30-এর সামান্য বেশি, এটা ভুল, আর পাত্র সরকারি কর্মচারী এটা ভুল, কারণ পাত্রের ইট বালি সিমেন্টের ব্যবসা ছিল। 1 আর 3, অর্থাৎ তিনেরটা পাত্র সঙ্গতি সম্পন্ন আর একেরটা পাত্রের দ্বিতীয় বিবাহ, এটা ঠিক। তো right answer option number B, 1 আর 3 সত্য আর 2 আর 4 মিথ্যা। নেক্সট, সহায় হরি খেজুরের রস আনার জন্য অন্নপূর্ণার কাছে কি চেয়েছিলেন? বড় বাটি বা গেলাস, বড় ঘটি বা গেলাস, বড় গেলাস বা কলসি, নাকি বড় বাটি বা ঘটি? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, বড় বাটি বা ঘটি। নেক্সট, ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে, উদ্ধৃতাংশের মধ্যে যা বোঝানো হয়েছে অত্যাচারের অবসান, শাসকের শুভবুদ্ধির উদয়, নতুন শাসকের জন্ম, নাকি এক সব পেয়েছির দেশের কল্পনা? সঠিক উত্তর অপশান নাম্বার ক, অত্যাচারের অবসান। নেক্সট, সহায় হরি চাটুজ্যেকে নিয়ে পাড়ায় কোন গুজব রটেছিল? সহায় হরি চাটুজ্যেকে এক ঘরে করা হবে, সহায় হরি চাটুজ্যেকে ঘর ছাড়া করা হবে, সহায় হরি চাটুজ্যেকে ঘরবন্দি করে রাখা হবে, নাকি সহায় হরি চাটুজ্যেকে দেশান্তরী করা হবে? সঠিক উত্তর অপশান নাম্বার এ, সহায় হরি চাটুজ্যেকে এক ঘরে করা হবে। 19-এর প্রশ্ন, সহায় হরি চাটুজ্যেকে এক ঘরে করার সিদ্ধান্ত কোথায় নেওয়া হয়েছিল? মুখুজ্জেদের বৈঠকখানায়, মুখুজ্জেদের চণ্ডীমণ্ডপে, মুখুজ্জেদের পাঠশালায়, নাকি মুখুজ্জেদের বটতলায়? সঠিক উত্তর অপশান নাম্বার বি, মুখুজ্জেদের চণ্ডীমণ্ডপে। 20 নম্বরের প্রশ্ন, ক্ষেন্তির হাতের সেফটি পিনটার বয়স খুঁজতে গেলে কোন যুগে গিয়ে পড়তে হয়? অতি প্রাচীন যুগে, প্রাগৈতিহাসিক যুগে, প্রত্নতাত্ত্বিক যুগে, নাকি প্রাচীন যুগে? সঠিক উত্তর অপশান নাম্বার খ, প্রাগৈতিহাসিক যুগে। নেক্সট, বিড়াল প্রবন্ধের শুরুতে কমলাকান্ত কি করছিল? বন্ধুদের সঙ্গে গল্প করছিল, তামাক সাজছিল, রাতের খাবার রান্না করছিল, হুকো হাতে ঝিমোচ্ছিল। সঠিক উত্তর অপশান নাম্বার ডি, হুকো হাতে ঝিমোচ্ছিল। নেক্সট, আমজি শয়ন গৃহে চার পায়ের উপর বসিয়া হুকো হাতে ঝিমাইতেছিলাম। এখানে আমি কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, বিড়াল, নাকি কমলাকান্ত? সঠিক উত্তর option number D, Kamalakanta. Next, শূন্যস্থান পূরণ। একটু মিট মিট করিয়া ড্যাশ জ্বলিতেছে, ছোট্ট আলো, জোনাকি, চাঁদ, নাকি বিড়ালের চোখ? সঠিক উত্তর অপশান নাম্বার এ, ছোট্ট আলো। নেক্সটেরটাও শূন্যস্থান পূরণ। দুধ ড্যাশ দুহিয়াছে প্রসন্ন, মঙ্গলার, ওপরওয়ালার, গরুর নাকি ক্রেতার? সঠিক উত্তর অপশান নাম্বার এ, মঙ্গলার।
নেক্সট, মাঝরাতে বাচ্চাটা জেগে উঠেছিল কেন? পেটে ব্যথা হয়েছিল, খিদে পেয়েছিল, জ্বর হয়েছিল নাকি ভয় পেয়েছিল? সঠিক উত্তর অপশান নাম্বার বি, খিদে পেয়েছিল। নেক্সট, ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি প্রধান ভাষা হলো গুজরাটি, উড়িয়া, নাগা নাকি তামিল? সঠিক উত্তর অপশান নাম্বার ঘ, তামিল। এখানে তোমাদের বলে দিই, যখন ভারতবর্ষ প্রথমে বিভক্ত হয়েছিল, উত্তর ভারতের লোকরা আর্য নামে পরিচিত ছিল এবং দক্ষিণ ভারতের লোকরা অনার্য বা দ্রাবিড় বংশ নামে পরিচিত ছিল। দ্রাবিড় মানে দক্ষিণ ভারত, মানে সাউথ ইন্ডিয়ান। সেদিক থেকে দেখতে গেলে মাথা খাটালে বুঝতে পারবে অপশান নাম্বার ঘ তামিলটা কিন্তু রাইট আনসার হবে। নেক্সট, জর্জীয় ভাষা যে ভাষা বংশের অন্তর্গত তা হলো উরালীয়, সেমীয়, হামিনীয়, আলতাইক নাকি ককেশীয়? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, ককেশীয়। নেক্সট, বিভিন্ন ভাষার মানুষের সংযোগ ও সংস্পর্শের ফলে যে ভাষার উদ্ভব হয় পিজিন, এসপেরান্তো, ভোলাপুক নাকি বাস্ক? সঠিক উত্তর অপশান নাম্বার সি, ভোলাপুক। নেক্সট, কোন ভাষা বান্টু উপভাষা বংশের অন্তর্গত? জুলু, পারসীয়, কপটিক নাকি হিব্রু? সঠিক উত্তর option number C, Coptic. Next, আদি মধ্য বাংলা ভাষার সূচনা আনুমানিক 100 খ্রিস্টাব্দ, 1400 খ্রিস্টাব্দ, 1500 খ্রিস্টাব্দ নাকি 1600 খ্রিস্টাব্দ? এখানে উত্তর অনুযায়ী উত্তর হবে 1400 খ্রিস্টাব্দ, কিন্তু এখানে আমি তোমাদের এক্স্যাক্ট সালটা লিখে দিয়েছি, তোমাদের স্কুলের প্রশ্ন কীরকম হবে সে তো কারোর জানা নেই, তাই সঠিক উত্তর আনুমানিক 1350 খ্রিস্টাব্দ থেকে 1500 খ্রিস্টাব্দের মধ্যে। নেক্সট, বিবৃতি আর কারণে বিবৃতিতে বলছে সমস্ত ভারত জুড়ে অস্ট্রিক ভাষাবংশের সদস্যরা ছড়িয়ে আছে, কারণ অস্ট্রিক ভাষাবংশ ভারতের প্রাচীনতম জনগোষ্ঠী। তো অপশান নাম্বারে আর এর কারণ হলো এ, এ এর কারণ হলো আর, এ এবং আর পরস্পর বিরোধী এবং এ এবং আর দুটোই ভুল। এখানে দুটো বিবৃতি, বিবৃতি এবং কারণ দুটিই ঠিক, এবং এ যেটা বলা হয়েছে সমস্ত ভারত জুড়ে অস্ট্রিক ভাষাবংশের সদস্যরা ছড়িয়ে আছে, এর সঠিক কারণ এটাই, অস্ট্রিক ভাষাবংশ ভারতের প্রাচীনতম জনগোষ্ঠী। Right answer option number B, A এর কারণ আর। নেক্সট, পুঁইমাচা গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায়? বিচিত্রা, সবুজপত্র, প্রবাসী নাকি ভারতী? সঠিক উত্তর অপশান নাম্বার সি, প্রবাসী। নেক্সট, মাইকেল মধুসূদন দত্ত যখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি লেখেন তখন তিনি কোথায় ছিলেন? কলকাতায়, ফ্রান্সের ভালসেলস নগরে, আমেরিকার শিকাগো নগরে নাকি সাগরদাঁড়ি গ্রামে? সঠিক উত্তর অপশান নাম্বার বি, ফ্রান্সের ভালসেলস নগরে। নেক্সট, কবিকে ওরা ভয় পায় যখন, অপশান নাম্বার ক, গান যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে নাকি কবি নিশ্চুপ থাকে নাকি কবিতা ফুলের মতো ফোটে নাকি কবি যুদ্ধে সামিল হন? সঠিক উত্তর অপশান নাম্বার ক, গান যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে। 35-এর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি যে গ্রন্থে সংকলিত হয়ে প্রথম প্রকাশিত হয় সেই গ্রন্থের উপক্রম অংশটি কিভাবে ছাপা হয়েছিল? কবির ছবি দিয়ে নাকি কবির হাতে লেখা পাণ্ডুলিপির পৃষ্ঠা ছবি দিয়ে নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছবি দিয়ে নাকি ফ্রান্সের ভালসেস নগরের ছবি দিয়ে? সঠিক উত্তর অপশান নাম্বার বি, কবির হাতে লেখা পাণ্ডুলিপির পৃষ্ঠার ছবি দিয়ে। নেক্সট, সাম্যবাদী কবিতায় উল্লেখিত নীলাচল কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গ, অসম, উত্তরপ্রদেশ নাকি উড়িষ্যা? সঠিক উত্তর option number D, Orissa. Next, সাম্যবাদী কবিতায় উল্লেখিত কাশী কোন দেবতার আরাধনা স্থান? গণেশ, শিব, জগন্নাথ নাকি কৃষ্ণ? সঠিক উত্তর অপশান নাম্বার বি, শিব।
নেক্সট, সাম্যবাদী কবিতায় শাক্যমুনিকে মানুষের মহাবেদনার ডাক শুনে রাজ্য ত্যাগ করতে দেখা যায়। এই শাক্যমুনির প্রকৃত নাম হলো সিদ্ধার্থ, মক্ষলি গোসাল, রাহুল নাকি জয়বর্মন? সঠিক উত্তর অপশন নাম্বার ক, সিদ্ধার্থ। নেক্সট, কার মধ্যে সকল কালের কেতাব, সকল কালের জ্ঞান রয়েছে? মন্দিরের মধ্যে, অর্থভাণ্ডারের মধ্যে, ভালোবাসার মধ্যে নাকি মানুষের মধ্যে? সঠিক উত্তর অপশন নাম্বার ঘ, মানুষের মধ্যে। লাস্ট প্রশ্ন, এটা তোমাদের সাজিয়ে লিখতে বলা হয়েছে। এক একটা উঠোনের পিছন কোণে কিছু একটা নড়তে নড়তে কাতরাচ্ছিল। 2 নম্বর, পেলাইও দৃশ্যটা দেখে ছুটে চলে যায় এলিসেন্দার কাছে। 3 নম্বর, পেলাইও কাকড়া সমুদ্রে ফেলে বাড়ি ফিরছিল। আর 4 নম্বর, পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে পেলাইও ও এলিসেন্দা হতভম্ব হয়ে গেছিল। তো প্রথম যেটা সেটা হচ্ছে এটা, পেলাইও কাকড়া সমুদ্রে ফেলে বাড়ি ফিরছিল। তারপরে হচ্ছে এখানে তোমাদের একেরটা, উঠোনের পিছন কোণে কিছু একটা নড়তে দেখে তারা কাতরাচ্ছিল। তারপরে হচ্ছে তোমাদের দুইয়েরটা, পেলাইও দৃশ্যটি দেখে ছুটে চলে যায় এলিসেন্দার কাছে। আর তারপরেরটা চারেরটা, পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে পেলাইও ও এলিসেন্দা হতভম্ব হয়ে গেছিল। তো রাইট আনসার হয়ে যাবে অপশন নাম্বার সি, 3 1 2 4। তো এই ছিল তোমাদের লাস্ট এবং কঠিন যে প্রশ্নপত্র সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। আবারও বলি, এই প্রশ্নগুলোই পরীক্ষায় আসবে এমন নয়, এই প্রশ্নগুলো প্র্যাকটিস এবং যে যে জিনিসগুলো এই ভিডিও ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে দিয়েছি সেগুলো দিলে 100% তোমরা কমন পাবে, এতে কিন্তু ভুল নেই। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।